কই রে রামু, সামনের গাছের আমগুলো দেখ, কি সুন্দর সুন্দর বড় বড় দেখতে হয়েছে।
হ্যাঁ রে নগেন, আমার আমগুলো দেখে খুব লোভ লাগছে, মনে হচ্ছে এক্ষুনি আমগুলো খেয়ে নিই।
খেতে মন যাচ্ছে বলছিস? ঠিক আছে দাঁড়া, আমি বরং গাছে উঠে কয়েকটা আম পেড়ে নিই।
এই না না নগেন, কেউ যদি দেখতে পায় তাহলে এক্ষুনি হিতে বিপরীত হয়ে যাবে। আমগুলোকে দেখি বরং মন ভরিয়ে নে, পাড়তে যাওয়া মানে বিপদকে আমন্ত্রণ জানানো।
আরে রামু, তুই এতদিন আমার সঙ্গে থেকেও তোর ভয় ভাবটা গেল না, তাই তো? দাঁড়া তুই, আমি এক্ষুনি আমগুলো পেড়ে তোকে দিচ্ছি। নে রামু, তাড়াতাড়ি আমগুলো কুড়িয়ে নে। আর লাগবে কি ভালো করে দেখে বল।
না রে নগেন, এতেই হয়ে যাবে, তুই এবার নেমে আয়।
সত্যি রামু, আমগুলো স্বাদ কিন্তু দারুণ, বুঝলি?
তা যা বলেছিস, কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছিস? এই আম কিরকম অন্য ঋতুতে ফলন হয়েছে, তার মানে নিশ্চয়ই এই আমগুলো কেউ চাষ করেছে।
হ্যাঁ, কথাটা ঠিকই বলেছিস। এই কথাটা তো আগে আমার মাথায় আসেনি। আমরাও যদি এরকম অন্য ঋতুতে আমের চাষ করতাম, তাহলে কিন্তু আমরা অনেক বড়লোক হতে পারতাম।
কিন্তু সেই কাজ করতে তো অনেক কষ্ট, এত কষ্ট কি আমরা করতে পারতাম?
হ্যাঁ, তা যা বলেছিস। তার চেয়ে ভালো আমরা এইভাবে ঘুরে বেরিয়ে অপরের গাছের ফলমূল খেয়ে বেড়াই, তাহলেই হবে, মাথায় কোনো চিন্তাই নেই।
কিন্তু ধরতে পারলে এই বয়সে আমাদের চুরি করা বাগানের মালিক বার করে দেবে, তাই তাড়াতাড়ি আমগুলো খেয়ে নিয়ে এখান থেকে পালিয়ে যেতে হবে।
হ্যাঁ, কথাটা তুই ভুল বলিসনি। তাহলে তাড়াতাড়ি খেয়ে নে, জলদি জলদি এখান থেকে পালিয়ে যেতে হবে।
ধুর তেরিকা, আজকে যে পুকুরের মাছগুলো কোথায় গেল কে জানে। সেই কখন থেকে ছিপ ফেলে বসে আছি, একটা মাছও আজকে আমার ছিপে উঠবার নাম নিচ্ছে না। সকাল গড়িয়ে দুপুর হতে চলল, এখন মাছ নিয়ে করবোটা কি? সকাল সকাল যদি কয়েকটা মাছ পেতাম তাহলে বরং লোকেদের কাছে বিক্রি করে দু চারটে টাকা পয়সা কামাতে পারতাম।
কি হে নিখিলেশ, কটা মাছ পেলে? তা আমাদের দিকে একটা মাছ দাও দেখি ফ্রিতে।
আরে মাছ পেলে তো তোমাদের দেব। আমি তো সকাল থেকে আজকে মাছ ধরবার জন্য বসে রয়েছি, কিন্তু একটা মাছও আজকে যে কেন ছিপে উঠল না কে জানে।
হ্যাঁ বলো কি গো, সকাল থেকে তুমি মাছ ধরবার জন্য এক টানা এখানে বসে আছো? বাবারে বাবা, তোমার ধৈর্য আছে বটে।
ধৈর্য থাকার যাই থাক, তুমি যদি মাছ ধরতে না জানো তাহলে সকাল থেকে ছিপ নিয়ে বসে থেকে কোনো লাভ নেই। একটা মাছ তো উঠবে নাই, উপরন্তু সময়গুলো শুধু শুধু নষ্ট হয়ে যাবে।
তোমাকে কে বলল যে আমি মাছ ধরতে জানি না? আমি তো প্রত্যেকদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ওই কাজটাই করে বেড়াই। আমি এটুকু হলপ করে বলতে পারি, এই গ্রামে আমার থেকে সেরা মাছ ধরতে কেউ পারে না।
নিজেকে বেশি বড় ভেবো না নিখিলেশ। এই তো তোমার মাছ ধরার নমুনা। সকাল থেকে বসে আছো, একটা মাছও তোমার বড়াতে জোটেনি। তুমি আর বেশি কথা বলো না হে।
আচ্ছা, তোমাদের কি কেউ এখানে কথা বলতে বলল? তোমরা যা কাজ করতে যাচ্ছ যাও না, শুধু শুধু আমার পেছনে লেগে তোমার কি লাভ? অবশ্য তোমাদের আবার কাজ কি বলো? এত বয়স হয়ে গেল, তোমাদের তো কোনো কাজকর্ম নেই, শুধু এর জিনিস ওর জিনিস চুরি করে খেয়ে পেট ভরাও।
মুখ সামলে কথা বল নিখিলেশ। যেটা করেছিস চুপচাপ কর। আমাদের বিষয়ে কথা বলবার তোর কোনো প্রয়োজন নেই। এই চল রামু, এখানে দাঁড়িয়ে কোনো লাভ নেই, ফালতু ফালতু সময় নষ্ট।
তুমি তোমার মাছ নিয়ে থাকো নিখিলেশ, একদিন দেখবে আমরা দুজন গ্রামের সব থেকে বড় বড় কাজগুলো করব।
সেই আশাতেই থাকো তোমরা। সেই দিন দেখবার জন্য আমি অপেক্ষা করছি। জানি না এখন এ জীবনে সেসব দিন দেখতে পাবো কি পাবো না।
শোনো তোমরা, আমি ঠিক করেছিলাম আমার এখানে কাজের জন্য দুটো লোক রাখব, যারা মন প্রাণ দিয়ে কাজ করতে পারবে। তোমরা সবাই গতকাল পরীক্ষা দিয়েছিলে। আমি তাদের মধ্য থেকে দুজন বিশেষ লোককে পছন্দ করেছি, নগেন এবং রামু। এদের দুজনের কাজ দেখে আমি সত্যিই খুব মুগ্ধ হয়েছি। তাই আমি ঠিক করেছি যে আজ থেকে এরা দুজন আমার কাছে থাকবে।
এবার বল রামু, কেমন দিলাম? খুব তো কালকে বলছিলি সে লোকের কাজ চুরি করে নিজের নামে চালানো ঠিক হবে না। গতকাল যদি সেই কাজটা না করতাম, তাহলে আজকে এই সুযোগটা কি পেতাম?
সত্যি তোর মাথায় অনেক বুদ্ধি, তোর মতো বুদ্ধিমান আর দুটো নেই রে। এখন আমরা মাস গেলে বেশ একটা মোটা টাকা মাইনে পাবো বল।
শুধু মাইনে নিয়ে ক্ষান্ত হলেই হবে না, এইভাবে মাথা খাটিয়ে লোকের করা কাজকে নিজের নামে চালিয়ে দিতে হবে।
নগেন ও রামু বাদে বাকিরা সবাই তোমরা যে যার বাড়ি চলে যাও। আমি পরবর্তীকালে আবার যদি কোনো কাজের সুযোগ বের করি, তাহলে অবশ্যই তোমাদেরকে জানাবো।
বাবু, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব! হে সত্যি, আপনি আমাদের কত বড় উপকার করলেন।
আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। গত পরশুদিন তোমরা যে সবজিগুলো আমাকে দিয়েছিলে, সেই সবজিগুলোর স্বাদ অতুলনীয়। খুব মনোযোগ সহকারে এই সবজির চাষ না করলে এমন স্বাদের সবজি হয় না।
তা তো বটেই বাবু। আপনি এক মাস আগে আমাদেরকে একটা সুযোগ দিলেন, আর আমরা সেই সুযোগ না নিয়ে কি পারি বলুন? দিনরাত পরিশ্রম করে আমরা আপনার কথা মতো খাঁটি টাটকা সবজি উৎপন্ন করেছিলাম।
যাই হোক, আজ থেকে তোমরা দুজনে আমার যাবতীয় কাজ সামলাবে। তোমাদের দুজনকে আজ থেকে আমি অনেক বিশ্বাস করি।
আপনি শুধু আমাদেরকে বিশ্বাস করে যান বাবু, আর আমরা আপনার কথা মতো সমস্ত কাজ এক নিমেষে করে দেব।
ঠিক আছে, তাহলে আজ থেকে আমি নিশ্চিন্তে অনেক বড় বড় সিদ্ধান্ত নিতে পারবো আমার ব্যবসা নিয়ে। আসুন দাদা, আসুন দাদা, একদম টাটকা টাটকা সবজি নিয়ে যান, একদম সুলভ মূল্যে কীটনাশকবিহীন সবজি নিয়ে যান। একবার খেলে সারা জীবন মনে রাখবেন, তাই তাড়াতাড়ি আসুন, এই সুযোগ হাতছাড়া করবেন না।
কি গোপাল, আজকে কি কি সবজি আছে তোমার কাছে?
আলু, পটল, বেগুন, উচ্ছে সবকিছুই আছে আজকে আমার কাছে, পেয়ে যাবেন দাদা। তোমাকে কত দেবো বলো?
আমাকে আলু আর পটল 1 কিলো করে দিয়ে দাও।
দিচ্ছি দাদা, দাঁড়াও।
তা কিছু খবর শুনলে নাকি গোপাল?
খবর? কোন খবরের কথা বলছো দাদা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে আমাদের নগেন ও রামু এতদিন পর্যন্ত যারা রাস্তায় রাস্তায় কাজ না করে ঘুরে বেড়াতো, তারা মনতোষবাবুর কাছে কাজ পেয়ে গেল।
সে কি! এ যে তাজ্জব ব্যাপার! মনতোষবাবু ওদের কি দেখে কাজ দিলেন?
শুনছি নাকি এক মাস আগে মনতোষবাবু কতকগুলো সবজি উৎপন্ন করবার জন্য গ্রামের মানুষদের কাছে পরীক্ষা নিচ্ছিলেন। সেই পরীক্ষায় এরা দুজন নাকি সবথেকে ভালো সবজি উৎপন্ন করেছে। কিন্তু ব্যাপারটা আমার কাছে খুবই হাস্যকর মনে হলো, যারা জীবনে কোনোদিন জমির ধারে কাছে যায়নি তারা কিভাবে।
<laughs> আমি জানি ওরা কিভাবে এই প্রতিযোগিতায় জিতেছে।
তুমি জানো মানে? সত্যি কথা বলতে তোমার মতো সবজি এই গ্রামে আর কেউ উৎপন্ন করে বলে আমার মনে হয় না। আমার মন বলছে এসবের পেছনে তোমার কোনো হাত আছে, সত্যি করে বলো দেখি।
আদতে ওরা দুজন খুব শেয়ানা, আমাকে ঘোল খাইয়ে আমার জিনিসগুলো নিজের নামে চালিয়ে দিয়েছে।
তার মানে ওইসব সবজি তোমার ছিল?
হ্যাঁ, কিন্তু তুমি যেন কাউকে বলো না আবার। যাক, ওরা সারাদিন কাজকর্ম করে না, এখন যদি মনতোষ বাবুর কাছে কিছু কাজকর্ম করে টাকা পয়সা কামাই করে, তাতে আমার কোনো অসুবিধে নাই, ও নিজের মতো থাকুক।
ঠিক আছে, তবে তাই হোক। হ্যাঁ, এই কথা তোমার আমার মধ্যেই থাকবে। হ্যাঁ, সত্যি আজকে তোমাকে মানুষ হিসেবে চিনলাম, তুমি খুবই ভালো মানুষ গোপাল।
নগেন আর রামু, এরপর আমি তোমাদের একটা গোপনীয় কথা বলতে চাই, কথাটা যেন আমাদের মধ্যেই গোপনীয় থাকে।
হ্যাঁ বাবু, সেসব নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, আপনি বলুন আমাদের কি বলবেন।
আমি গোপনভাবে খবর পেয়েছি আমাদের বাজার সহ আশেপাশের গ্রামের বাজারে চাল কুমড়োর চাহিদা অনেক বেশি। তো আমি ভেবেছি এবারে আমার জমিতে তোমাদের মাধ্যমে চাল কুমড়োর চাষ করব, কিন্তু সে কথা বিশেষ কেউ জানতে পারবে না।
হ্যাঁ বাবু, আমি তো রাজি। আপনি যা বলবেন আমরা তাই করব। আমাদেরকে কি করতে হবে বাবু?
কিছুই না, তোমাদের ভালোভাবে চাল কুমড়োর চাষ করতে হবে, যেন এক মাসের মধ্যে চাল কুমড়ো উৎপন্ন করা হয়ে যায়।
কিন্তু বাবু, তার জন্য তো চাল কুমড়োর চারাগাছ, কীটনাশক সমস্ত কিছুই লাগবে।
সেসব জোগাড় করে দেওয়ার জন্য আমি আছি, কোনো চিন্তা করো না। তোমরা যত দ্রুত সম্ভব আমার পূব মাঠের জমিতে চাষবাস করবার ব্যবস্থা করো।
আগে বাবু, আপনি যখন বলবেন তখনই আমরা শুরু করে দেব। আপনি শুধুমাত্র আমাদেরকে আদেশ করুন।
কালকে থেকে তোমরা শুরু করে দাও। আমি চাইছি এবারে বাজারের চাহিদা অনুযায়ী বেশি মূল্য দরটা যেন আমি কামাই করতে পারি, আর অন্য কোনো সবজি বিক্রেতা নয়।
আপনি কোনো চিন্তা করবেন না বাবু, আপনি যেমন বলবেন তেমনই হবে।
হ্যাঁ, আমি জানি আমি যেমন বলবো তেমন হবে, কিন্তু কিছু কিছু কৃষকের প্রতি খেয়াল রাখতে হবে, যাতে আমাদের আগে তারা ফসল ফলিয়ে উঠতে না পারে।
আমরা তো শুধু কীটনাশক নিয়ে ফসল ফলাবো, দেখবেন চোখের নিমেষে চাল কুমড়ো ফুলে বড় বড় হয়ে যাবে। আর চাহিদা এত থাকলে খারাপ ভালো বাছবিচার করবে না লোকেরা, সব চাল কুমড়ো তারা কিনে নেবে।
ঠিক আছে, তবে তাই হবে। কই গো গিন্নি, কোথায় গেলে তুমি? আমি চলে এসেছি বাড়ি, তুমি কোথায় গেলে?
আরে, তোমার আজকে আসতে এত দেরি হলো কেন গো? আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। সারাদিন তো কিছু খাওয়া দাওয়া নেই, এইমাত্র তোমার বাড়ি আসার সময় হলো।
আর বলো না গিন্নি, আজকে ফিরতে ফিরতে একটু দেরি হয়ে গেল, খুব খিদে পেয়ে গেছে গো। তুমি খাবার দেওয়ার ব্যবস্থা করো, আমি খেতে বসে তোমাকে সব কথা বলছি।
আচ্ছা গো, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি। এবার বলো দেখি, তোমার আজকে আসতে এত দেরি হলো কেন? কোনো বিপদ আপদ হয়েছে নাকি?
আরে না না গিন্নি, শোনো বলি। আসলে আমি আশেপাশের গ্রামের মানুষের কাছে একটু গিয়েছিলাম, তাই জন্য দু চারটে গ্রামে হেঁটে হেঁটে ঘুরতে, তারপর আবার বাড়ি ফিরে আসতে অনেকটা সময় লেগে গেল।
কেন, হঠাৎ করে তুমি পাশের গ্রামে গেছিলে কেন? কারো কাছে কি ধার বাকি ছিল নাকি?
মাঝে মাঝে মানুষের মধ্যে গেলে তাদের মধ্যে কোন সবজির চাহিদা সবথেকে বেশি সেটা আলোচনার মাধ্যমে জানা যায়, জানো।
ও, সেটা তো জানতাম না। তাহলে তুমি কি কিছু জানতে পারলে?
পারবো না মানে? শোনো গিন্নি, আমাদের যত শীঘ্র সম্ভব এবারে চাল কুমড়োর চাষ শুরু করে দিতে হবে। এখন মানুষের মধ্যে চাল কুমড়োর চাহিদা অনেক, তাই যদি আমাদের লাভের মুখ দেখতে হয় তাহলে খুব শীঘ্রই কীটনাশক মুক্ত চাল কুমড়ো আমাদের বাজারে ছেড়ে দিতে হবে।
কিন্তু চাল কুমড়ো যদি ফলাতে হয় তাহলে তো অনেকটা সময় লাগবে গো।
আমরা কালকে থেকেই যাবতীয় কাজ শুরু করে দেব। কালকে বাজার থেকে ফেরবার সময় আমি চাল কুমড়োর বীজ কিনে নিয়ে চলে আসব। তারপর আমরা দুজনে দিনরাত মেহনত করে এক মাসের মধ্যেই চাল কুমড়ো উৎপন্ন করে ফেলব, যাতে পরের মাস থেকেই আমি মানুষের মধ্যে চাল কুমড়ো বিক্রি করতে পারি।
ঠিক আছে গো, আমরা দুজনে কাঁধে কাঁধ মিলিয়ে খাটাখাটনি করলে ঠিক এক মাসের মধ্যে তাজা তাজা চাল কুমড়ো ফলন করে নিতে পারবো।
হ্যাঁ, তোমার উপর আমার বিশ্বাস আছে গিন্নি, তুমি পাশে থাকলে আমি সবকিছুই পারি।
রতনদা, ও রতনদা, বাড়িতে আছো নাকি? একবার বেরিয়ে এসো না গো। আরে নিখিল এসছে, তা এখানে কি করছিস? তুমি কি কাজে বের হচ্ছ দাদা? হ্যাঁ, আমি তো এখন কাজে বের হব রে। এখন যা বলবি আমাকে তাড়াতাড়ি বল দেখি। দাদা, তুমি তো কারখানায় কাজ করো, বলছি আমার জন্য একটা কাজের ব্যবস্থা করা যায় না? তুই করবি কারখানায় কাজ? কিন্তু হঠাৎ মাছ ধরা ছেড়ে তোর কারখানায় কাজ করতে ইচ্ছে গেল কেন? আসলে দাদা, আমি বুঝতে পারছি এভাবে দু একটা মাছ বিক্রি করে নিজের জীবন ভালোভাবে চালানো যায় না। আমি যদি কোনো বড় জায়গায় কাজ না করি তাহলে টাকা পয়সা কামাতে পারবো না, আর টাকা পয়সা কামাতে না পারলে এই জীবনটাই বৃথা।
বুঝেছিস ঠিকই, কিন্তু একটু দেরিতে বুঝেছিস। তোকে কয়েক মাস আগে যখন তোর দাদা ডেকে বলেছিল যে কাজ করবি নাকি, তখন তুই বলেছিলিস যে কাজ করবি না, সে কথা মনে পড়ে?
হ্যাঁ বৌদি, আমার সব কথাই মনে আছে, কিন্তু আমি তখন হয়তো বা আবেগের বশে এই কথাগুলো বলে ফেলেছিলাম। এখন সত্যি আমার খুব একটা কাজের দরকার। না ভাই নিখিলেশ, কারখানায় কাজ তো আর বললেই পাওয়া যায় না। নির্দিষ্ট সময়ে কারখানায় কাজের জন্য লোক দরকার হয়, এখন তো তেমন কোনো লোকজনের দরকার নেই। আমার জন্য কিছু করা যায় না দাদা? একটু দেখো না গো। না ভাই, পারলাম না। কারখানা তো আমার নিজের নয়, ওখানে বাবুরা যেমন কাজ করতে বলবেন আমরা তেমন করব। আমি তো নিজে থেকে কিছু বলতে পারি না। যাক, কিছু মনে করিস না, আমি দুঃখিত রে, তোর জন্য কিছু করতে পারলাম না।
কি নগেন, রামু, তোমাদের কাজ কিরকম চলছে?
একদম দারুণ চলছে বাবু। আজকে এইমাত্র মাটি খুঁড়িয়ে দিয়ে ভালো মতো সার এবং জল মিশিয়ে দিয়েছি।
চারা বীজগুলো ঠিক মতো এনেছিস তো?
হ্যাঁ বাবু, আপনি আবার শুধু শুধু এত দূর কি জন্য হেঁটে এলেন? আমরা তো কাজে শেষ করে আপনাকে সমস্ত কিছু জানাতাম।
ঠিক আছে, তাহলে তোরা কাজ কর, আমি বরং বাড়ি যাই। এখানে তো শুধু শুধু দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই।
হ্যাঁ বাবু, আপনি নিশ্চিন্তে বাড়ি যান, আপনি আমাদের কাজে কোনো কমতি দেখবেন না।
এই রামু, কাজ বন্ধ কর দেখি। এত কাজ করে হবেটা কি? এখন একটু কাজ করলাম, আবার দুপুরের দিকে খাবার আগে ওই বীজগুলো ছড়িয়ে দিয়ে বাড়ি চলে যাব, বুঝলি? তারপর বাবুকে বলবো আমরা কত খাটনিটাই না খেটেছি।
সত্যি নগেন, তোর মতো বুদ্ধি আর কারো হয় না রে। তোর সঙ্গে থাকলে আমি উন্নতি করতে পারবো।
তোর আবার কি হলো? এখানে হাত জোড় করে দাঁড়িয়ে আছিস কেন?
বাবু, আমার অবস্থা খুব খারাপ। যদি আপনার কাছে কিছু টাকা ধার পেতাম, তাহলে সেই টাকা দিয়ে আমি বাজারে একটা ব্যবসা শুরু করতে পারতাম।
না, তোকে যে আমি টাকা দেব, গ্যারেন্টি কি আছে যে তুই সেই টাকা আমাকে ফেরত দিবি?
বাবু, আপনি আমাকে বিশ্বাস করুন, আমি আপনাকে সমস্ত টাকা ঠিক সময় ফেরত দিয়ে দেব। তবে আমার ব্যবসাটা এখন শুরু করা খুবই গুরুত্বপূর্ণ।
কোনটা গুরুত্বপূর্ণ আর কোনটা গুরুত্বপূর্ণ নয় সেটা আমাকে দিয়ে শেখাস না। যা, সকালবেলা এখন বিরক্ত করিস না। এখন আমি টাকা পয়সা ধার দিতে পারবো না।
বাবু, দয়া করে আমার একটু সুরাহা করুন।
বললাম না, এখন এসব করবার সময় নেই। তুই এখন এখান থেকে যা।
গিন্নি, দেখো আমাদের চাল কুমড়োগুলো কত সুন্দর হয়েছে।
আরে, সকালবেলা তুমি কি আর কোনো কাজ পাওনি নাকি? শুধু শুধু নজর দিও না তো চাল কুমড়োগুলোকে।
ও, আমার ভুল হয়ে গেছে গো। আজকে দুটো চাল কুমড়ো তুলে নিয়ে বাজারে বিক্রি করতে হবে তো।
মানুষের মধ্যে যা চাল কুমড়োর চাহিদা, দুটো চাল কুমড়ো তুলে নিয়ে গেলে হবে?
তাহলে কটা নিয়ে যাব গিন্নি?
তুমি আজকে 5 থেকে 6টা চাল কুমড়ো তুলে নিয়ে গিয়ে দেখো, আশা করছি মানুষের মধ্যে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি গিন্নি।
হায় হায় হায়, এ আমার কি সর্বনাশ হলো! আমার জমির সব চাল কুমড়োগুলো পচে গেল। এখন কি হবে?
বাবু, চাল কুমড়োর ভেতরে যে এমন পচা হবে সেটা আপনি জানবেন কি করে বলুন? এখনই চাল কুমড়োগুলো মানুষের মধ্যে বিক্রি করে দিতে হবে। যা হোক করি হোক, টাকাটা আমাদের উদ্ধার করতেই হবে।
না না, মানুষের মধ্যে আমরা যদি এই চাল কুমড়োগুলো বিক্রি করি, তাহলে মানুষেরা আমাদের উপর বিশ্বাস আর কোনোদিনই করবে না।
তাহলে বাবু, এতগুলো টাকা আপনার চলে যাবে।
না বাবু, আপনার কোনো টাকাই জলে যাবে না। আমি আপনার পচা চাল কুমড়োগুলোকে সমস্ত কিনে নিতে চাই।
মানে, তুমি এই পচা চাল কুমড়োগুলো কিনে কি করবে?
আমার তো মাছ ধরবার ব্যবসা, জানেন তো। এই পচা চাল কুমড়ো মাছেরা পেলে খুব তৃপ্তি করে খাবে। তাই আমি এই পচা চাল কুমড়োগুলো আপনার কাছ থেকে কিনে নিয়ে আমার ব্যবসায় কাজে লাগাতে চাই।
নিখিলেশ, তুমি একদিন আমার কাছে ব্যবসার জন্য টাকা ধার করতে এসেছিলে, আমি সেই টাকা তোমাকে না দিয়ে তাড়িয়ে দিয়েছিলাম। আর আজকে তুমি আমার সমস্ত পচা চাল কুমড়োগুলো কিনে নেবে, সেটা ভেবেই আমার ভালো লাগছে।
আমার যদি পচা চাল কুমড়োগুলো দরকার না হতো তাহলে আমি কোনো দিনই কিনতাম না। আমার দরকার বলেই আমি কিনে নিচ্ছি বাবু। এখন যত তাড়াতাড়ি পারেন আমার কাছে এই পচা চাল কুমড়োগুলো পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
এই নগেন এবং রামু, তোমরা এক্ষুনি এই পচা চাল কুমড়োগুলো সমস্ত নিখিলেশের কাছে পাঠিয়ে দাও।
কি গো, আজকে চাল কুমড়ো কেমন বিক্রি হলো?
সে কথা আর বলো কেন, আমি বাজারে চাল কুমড়ো নিয়ে যেতে না যেতেই সকলে মিলে একেবারে ঝাঁপিয়ে পড়ল। সকলে এক একটা চাল কুমড়ো কেনবার জন্য একেবারে অনেক টাকা দিতে প্রস্তুত।
তাহলে তো আজকে তোমার ভালোই লাভ হয়েছে, কি বলো?
এরকম লাভের অঙ্ক আমি আগে কোনোদিন দেখিনি গো। আমরা যে এত তাড়াতাড়ি চাল কুমড়ো বিক্রি করে এত টাকা মুনাফা করতে পারবো সেটা আমি ভাবতেই পারিনি।
এখন আমাদের আরো তাড়াতাড়ি চাল কুমড়ো বিক্রি করতে হবে।
কই গোপালদা, লতা বৌদি, তোমরা একবার বাইরে এসো, তোমাদের জন্য মাছ এনেছি, নিয়ে যাও তো।
আরে নিখিলেশ, এত বড় মাছ তুই আমাদের জন্য নিয়ে এসেছিস?
হ্যাঁ দাদা, তোমাদের জন্যই নিয়ে এলাম। তোমরা যেমন ভালো চাল কুমড়ো বাজারে নিয়ে গিয়ে মানুষের ভালো করছো, তেমনি আমি মনতোষবাবুর পচা চাল কুমড়ো দিয়ে এত বড় মাছ ধরে বাজারে বিক্রি করছি।
তাই নাকি? তার মানে ধনীর পচা চাল কুমড়ো দিয়ে তুমি তোমার মাছের ব্যবসা চালাচ্ছ?
হ্যাঁ দাদা, আর সত্যি বলছি, মাছেরা যে পচা চাল কুমড়ো এত খেতে ভালোবাসে সেটা আমি কল্পনাও করতে পারিনি।
বাহ, তাহলে তো সব দিক থেকেই ভালো হলো। তুই একজন পাক্কা ব্যবসায়ী হয়ে গেছিস, সেটা দেখেই আমার খুব ভালো লাগছে। <laughs>